এই ব্যক্তিগত দ্বন্দ্বকে আপনারা ছাত্রদলের সাথে কালার করার চেষ্টা করবেন না। আপনারা ইতিমধ্যে গুজব দল হিসাবে যে স্বীকৃতি পেয়েছেন, গুপ্ত দল হিসাবে স্বীকৃতি পেয়েছেন ছাত্র শিবির, আপনারা এখান থেকে বেরিয়ে আসুন। দুইজনের ব্যক্তিগত ঘটনাকে আপনারা রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ এটা কখনোই মেনে নেবে না। ছাত্রদল আপনার বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার চালালে তার দাঁত ভাঙা জবাব দেবে। বন্ধু, আমরা আর একটি বিষয় দেখেছি, গতকাল গতকাল টঙ্গী পূর্ব থানায় শিবিরের বর্তমান এবং সাবেক নেতারা গিয়ে থানার ওসিকে থানার ওসিকে চাপ দিয়ে তারা রাতভর থানার মধ্যে থানা দখল করে রেখেছে, থানা ঘেরাও করে রেখেছে শিবিরের কর্মীরা। শিবির আইনের শাসনে বিশ্বাস করে না, বিশ্বাস করে না, মানবাধিকারে বিশ্বাস করে না, তাই তারা থানায় গিয়ে থানায় গিয়ে থানার ওসিকে মামলা নেওয়ার নেওয়ার জন্য চাপ দিচ্ছে। বন্ধুগণ, পরিষ্কার ভাষা বলতে চাই, জাতীয়তাবাদী ছাত্রদলের অবস্থান পরিষ্কার। ছাত্রদল প্রকাশ্যে রাজনীতি করে, ছাত্রদলের কোন কর্মী হলে তার প্রকাশ্য পরিচয় রয়েছে, ছাত্রদলের কোন নেতার প্রকাশ্য পরিচয় রয়েছে। কেউ ছাত্রদল করে কোনো অন্যায় করলে আমরা তার আমরা তার বিচার করে, আমরা তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করি। কিন্তু যে কাউকে ছাত্রদলের সদস্য বলে চালিয়ে যাওয়ার অপপ্রচার করবেন না। গতকাল যে ঘটনা ঘটেছে তামিরুল মিল্লাত মাদ্রাসায়, সেটা দুইজন শিক্ষার্থীর মধ্যে তাদের ব্যক্তিগত ঘটনা, একটা নারী ঘটিত ঘটনাকে কেন্দ্র করে আমরা জানতে পেরেছি যে আলমামুনের গার্লফ্রেন্ডকে শিবির কর্মী দাবি করা ফজলে রাব্বি মেসেঞ্জারে উত্ত্যক্ত করত, সেই ঘটনাকে কেন্দ্র করে তাদের দুজনের মারামারি হয়েছে। এখানে জাতীয়তাবাদী ছাত্র দলের কোনো সংশ্লিষ্টতা নেই। আলমামুন আলমামুন ছাত্রদলের কেউ না, আলমামুনের ছাত্রদলের কোনো পদও নাই, আলমামুন ছাত্রদলের কর্মীও নয়, সমর্থকও নাই, ওখানে জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো কমিটি নাই। তাই পরিশেষে পরিষ্কার ভাষায় বলতে চাই, ছাত্র শিবিরকে গঠনমূলক রাজনীতি করেন, ছাত্রলীগের মতো সন্ত্রাসীপনা করবেন না, গুজববাদী করবেন না, তাহলে ছাত্রলীগের পরিণতি ছাত্র শিবিরকেই এক সময় বহন করতে হবে। বন্ধুগণ, ছাত্র শিবির যেভাবে বাংলাদেশের ছাত্র সমাজের দাবির প্রেক্ষিতে বাংলাদেশকে থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আপনারাও এই ধরনের গুজব সন্ত্রাস চালিয়ে গেলে, অপপ্রচার করলে বাংলাদেশের ছাত্র সমাজ আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে, প্রতিবাদ করবে। ছাত্র সমাজের প্রতিরোধে আপনারা ছাত্রলীগের মতো বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবেন। আপনাদের।